আর কিছুদিনের মধ্যেই বাঙালির সর্বশ্রেষ্ঠ উৎসব দুর্গোৎসব, অগ্রিম শারদ উৎসবের শুভেচ্ছা জানিয়ে আজকের অনুষ্ঠান শুরু করছি। সেপ্টেম্বর মাস আপনাদের কেমন যাবে এই নিয়ে আজকের এই অনুষ্ঠান। পুরো অনুষ্ঠান আপনারা দেখুন। এই মাসে কি কি ভালো মন্দ প্রভাব পড়বে, গ্রহের অবস্থান কেমন থাকবে, আমি একে একে বিস্তারিতভাবে এই অনুষ্ঠানে আলোচনা করব। সর্বপ্রথম আমরা দেখে নিই ট্রানজিট বা গোচর। পুরো মাস জুড়েই বৃহস্পতি থাকবে মিথুন রাশির ঘরে, শনি বক্রগতিতে আছে। অলরেডি তার ভিডিও আপনারা দেখে নিয়েছেন, যারা এখনও দেখেননি অবশ্যই প্লেলিস্ট থেকে তার ভিডিও আপনারা দেখে নেবেন। শনি থাকছে মীন রাশির ঘরে বক্রগতিতে, রাহু থাকছে কুম্ভ রাশিতে, সিংহের ঘরে থাকছে কেতু। 13ই সেপ্টেম্বর মঙ্গল তুলা রাশির ঘরে প্রবেশ করবে। 15ই সেপ্টেম্বর শুক্রের প্রবেশ হবে সিংহ রাশিতে। 15 তারিখে বুধের কন্যা রাশিতে প্রবেশ হবে। 17ই সেপ্টেম্বর রবি কন্যা রাশির ঘরে অবস্থান করবে। এটা হচ্ছে এই মাস অর্থাৎ সেপ্টেম্বর মাস, উৎসবের মাস, এই মাসে গ্রহের অবস্থান। এবার চলুন আমরা জেনে নেব আপনার রাশিফল অনুসারে এই মাস কি কি ফলাফল দেবে। শেষে আমি স্পেশাল কিছু টিপস দিয়ে যাব, যে উপায়গুলি অবলম্বন করলে ডেফিনেটলি আপনাদের ঘরে বসেই অনেক ভালো ফল আপনারা পাবেন। আরও যদি মনে হয় বিস্তারিত জানার ইচ্ছে থাকে তাহলে অবশ্যই নিজের জন্মছকের বিচার বিশ্লেষণ করিয়ে নেবেন। পরামর্শ নেওয়ার জন্য স্ক্রিনে নাম্বার দেওয়া আছে। অবশ্যই চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করতে ভুলবেন না, পাশে অল নোটিফিকেশনের বেলটিকে অন করে দেন। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে যাবেন। যারা মিথুন রাশি তাদের সেপ্টেম্বর মাস কেমন যাবে চলুন আমরা জেনে নেব। মিথুন রাশির রাশিফল অনুসারে এই সেপ্টেম্বর মাসে প্রথমেই যদি আমি স্বাস্থ্যের জায়গা দেখি তাহলে বলা যাচ্ছে স্বাস্থ্যের জায়গা তুলনামূলক অনেকটাই ভালো থাকবে। চোখের কোনো সমস্যা, দাঁতের কোনো সমস্যা হঠাৎ করে আসতে পারে। যাদের ক্ষেত্রে ব্যাক পেন আছে তারাও একটু সাবধানে থাকবেন। যারা অপারেশন করবেন বা আগামী দিনে চিন্তাভাবনা করছেন, আমি বলবো অবশ্যই এই মাসে আপনারা করতেই পারেন, সময়টা আপনাদের জন্য ভালো। অবশ্যই আপনার জন্মছক, আপনার ন্যাটাল চার্ট শেষ কথা বলে, তাই নিজের রাশি, লগ্ন, নক্ষত্র এবং আপনার কি দশা চলছে সেটা যেমন দেখবেন, পাশাপাশি এই গোচরে আপনার কি ফলাফল দিচ্ছে সেদিকেও লক্ষ্য রাখতে হবে আপনাকে। আমি এই অনুষ্ঠান করছি সম্পূর্ণ মুন রাশি অর্থাৎ চন্দ্র রাশি ধরে, তবে লগ্ন ধরেও অনুষ্ঠানটি আপনি দেখতে পারেন। এবার চলে আসছি বিদ্যার্থীদের জন্য সময়টা কেমন যাবে, যারা মিথুন রাশির জাতক জাতিকা আছেন। দেখুন, বিদ্যার্থীদের জন্য আমি বলবো অবশ্যই কিন্তু খুব ভালো সময়। যারা আগামী দিনে মাধ্যমিক, উচ্চ মাধ্যমিকে প্রিপারেশন নিচ্ছেন, সামনে 2026-এ এখন থেকে যাদের প্রস্তুতি চলছে, অবশ্যই বলবো গার্জেনদের উদ্দেশ্যে এই জায়গাটা কিন্তু আপনাদের খুব ভালো হতে চলেছে, আপনাদের সন্তানের খুব ভালো হতে চলেছে। যারা কারিগরি বিদ্যা, টেকনিক্যাল লাইনে পড়াশোনা করবেন তাদের জন্য দুর্দান্ত সুযোগ সুবিধা থাকছে। যারা বাণিজ্য, কলা, সাহিত্য, দর্শন ইত্যাদি বিষয়ে গবেষণা বা হায়ার স্টাডির জন্য চিন্তাভাবনা করছেন, তারাও দেখবেন এই সময়টা কিন্তু খুব খুব ভালো ফলাফল পাবেন। শুক্রের একটা ভালো অবস্থান যদি আপনার জন্মছকে ভালো থাকে এবং আপনার 1, 9, 11, 11th আপনার লগ্ন, 5th house, 9th house এবং 11th house যদি আপনাদের ভালো থাকে এবং শুভ দশা যদি চলে, তাহলে এই গোচরে আপনারা বহুবিধ বেনিফিট পাবেন। নতুন কর্মের জন্য চেষ্টা করছেন তারাও বেশ ভালো কোয়ালিটি টাইম তারা দেখতে পাবেন। অলরেডি আপনারা কাজে আছেন, কোনোভাবে সেটা অস্থায়ী থেকে স্থায়ী হওয়ারও একটা সম্ভাবনা আপনাদের বাড়তে পারে। কোনো শুভ বার্তা কর্মের স্থানে মিথুন রাশির জন্য অপেক্ষা করছে, ডেফিনেটলি আপনারা দেখবেন এই জায়গাগুলো কিন্তু আপনাদের অনেকাংশে ভালো হতে চলেছে। যারা ব্যবসা করছেন, যারা যারা বিজনেসে আছেন তাদের জন্য আমি বলবো অবশ্যই একটু লেনদেন করার সময় একটু দেখে বুঝে করতে হবে। খাদ্য সংক্রান্ত ব্যবসা বাণিজ্য, পোশাক পরিচ্ছদ, শৌখিন সামগ্রিকের ওপর ব্যবসা বাণিজ্য, লৌহ ইকুইপমেন্টের ওপর যারা ব্যবসা করছেন তাদের ক্ষেত্রে সময়টা খুবই ভালো। যারা শিক্ষার সঙ্গে যুক্ত কাজে আছেন, সেটা হতে পারে আপনি কোনো টিউটোরিয়াল হোম চালাচ্ছেন, আপনি একজন গৃহশিক্ষকতার কাজে যুক্ত আছেন, আপনি কোনো জায়গায় টিচিং প্রফেশনে আছেন, অধ্যাপনা ইত্যাদি বা শিক্ষার সঙ্গে যুক্ত কাজে আছেন, সেখানে আপনাদের একটা ভালো বার্তা, ভালো শুভ প্রভাব আপনাদের বাড়তে চলেছে। যারা বিভিন্ন ক্রিয়েটিভ ফিল্ডে কাজে আছেন, যারা সঙ্গীত, অভিনয়, নাটক, থিয়েটার, ক্রিয়েটিভ আর্টের সঙ্গে যুক্ত আছেন, তাদের ক্ষেত্রেও সময়টা কিন্তু খুবই ভালো। এক কথায় বলা যায়, আপনার জন্মছকে যদি শুক্রের অবস্থান ভালো থাকে এই মুহূর্তে এবং আপনার ন্যাটাল চার্ট অনুসারে, তাহলে এই টাইমটা আপনাদের বেশ ভালো ফলাফল আসবেই আসবে, যারা মিথুন রাশি জাতক জাতিকা আছেন। এবার চলে আসছি আপনাদের কর্মের জায়গাটা কেমন থাকবে। দেখুন, মিথুন রাশির ক্ষেত্রে কর্মের জায়গা আমি প্রথমেই বলে দিয়েছি খুবই ভালো আছে, নতুন কাজের সুযোগ সুবিধা আপনারা পাবেন। অলরেডি যারা অস্থায়ী কাজে আছেন তাদের ক্ষেত্রেও কিন্তু কোনো শুভ বার্তা, সেটা হতে পারে ইনক্রিমেন্ট বৃদ্ধি হতে পারে, অস্থায়ী থেকে স্থায়ী হওয়ার একটা সম্ভাবনা, সুযোগ সুবিধা, বা এতদিন একই জায়গায় ছিলেন সেটা চেঞ্জ করে আপনি একটা নতুন কোনো সংস্থায়, নতুন কোনো চাকরির বিষয়ে আপনি চিন্তাভাবনা করতে পারেন বা এখানে কিন্তু আপনি জয়েনও করতে পারেন, অর্থাৎ সুইপ করে যাওয়ার যে ব্যাপারটা এটা তৈরি হচ্ছে। অর্থনৈতিক জায়গা পরিমণ্ডল আপনাদের এই মাসে বেশ ভালোই আছে। 1 থেকে 20 দুর্দান্ত, দুহাতে আপনার কিন্তু এই সময় আয় উপার্জন বেশ ভালো হবে। যারা বিভিন্ন ব্যাংকিং সেক্টরে কাজে আছেন, যারা ট্রাভেল ট্যুরিজম বা খাদ্য সংক্রান্ত বিষয়ে কাজকর্মে আছেন তাদের জন্য খুব ভালো। যারা ওকালতি করছেন, চিকিৎসক আছেন, যারা অ্যাজ এ কনসালটেন্ট হিসাবে কাজ করে থাকেন তারাও কিন্তু এই সময় দেখবেন আপনাদের পাবলিক ডিলিংস ভালো হচ্ছে, আপনাদের ক্লায়েন্টের সঙ্গে আপনাদের সম্পর্ক, রিলেশনশিপ এগুলো কিন্তু খুব ভালো থাকছে। প্রেম, বিবাহ এবং রিলেশনশিপের জায়গায় আমি বারবার বলছি একটাই বিষয়, আপনাদের খুব দেখে বুঝে চলতে হবে। এই সময় ছোটোখাটো ভুল বোঝাবুঝি কিন্তু বাড়তে পারে প্রেমিক প্রেমিকাদের মধ্যে এবং দাম্পত্য দিকেও হঠাৎ করে কিন্তু কোনো বাধা বিপত্তি, সম্পর্কের রিলেশন একটা ডিস্টারবেন্স এগুলো কিন্তু বাড়ার সম্ভাবনা আছে। এখানে আপনাকে একটু বেশি সতর্ক থাকতে হবে। পরিবার পরিজন আত্মীয় স্বজনের সঙ্গে কিছু ক্ষেত্রে মতানৈক্য সৃষ্টি হতে পারে, তাই বাক্য বিনিময় করার সময় একটু দেখে বুঝে চলতে হবে। আপনাদের নবম ঘরে রাহুর অবস্থান, এখানে ছলনা কপটতা এগুলো কিন্তু বৃদ্ধি পেতে পারে, এদিকে নজর দিতে হবে যারা মিথুন রাশির জাতক জাতিকা আছেন। প্রেম, রিলেশনশিপ ইত্যাদি বিষয়েও আপনাকে একটু সজাগ থাকতে হবে। বিভিন্ন প্রলোভন এগুলো কিন্তু আসার সম্ভাবনা আছে, আইনি জটিলতা এগুলো কিন্তু আসতে পারে। এক কথায় বলতে গেলে মিথুন রাশির জন্য এই মাস একটু দেখে বুঝে চলতে হবে। সুযোগ সুবিধা তো আপনাদের থাকবে, আমি বলেও দিলাম, কিন্তু ভালো মন্দ একটা মিশ্র ফল কিন্তু মিথুন রাশির জন্য অপেক্ষা করছে এই সেপ্টেম্বর মাস। যারা ট্রেডিং করছেন, শেয়ার, মিউচুয়াল ফান্ড বিভিন্ন জায়গায় ইনভেস্টমেন্ট করছেন, তাদের জন্য কিন্তু খুব সুখবর। তাদের ক্ষেত্রে টাকা পয়সা অর্থনৈতিক দিকে হঠাৎ কোনো ফাটকা উপার্জন, মুনাফা এগুলো কিন্তু আসবে। বিভিন্ন দিক থেকে হতে পারে, সেটা লটারি, বিভিন্ন দিক থেকে হঠাৎ কোনো প্রাপ্তির সম্ভাবনা তাদের বাড়িয়ে দিচ্ছে। বিবাহের যোগাযোগ, যারা যারা বিবাহ করবেন মনে করছেন তাদের ক্ষেত্রে সময়টা ভালো, বিবাহের যোগাযোগ কিন্তু তাদের ক্ষেত্রে আসবে। আপনার ক্ষেত্রে শুভ সংখ্যা 5 এবং 9 সংখ্যা। আপনার ক্ষেত্রে শুভ রং বেগুনি রং এবং গোল্ডেন কালার আপনি অবশ্যই ব্যবহার করুন এই মাসে, দেখবেন কতটা আপনারা ভালো ফল পাবেন। আপনারা স্নান করার পরে সকালের দিকে 12টার মধ্যে সূর্যকে জল অর্পণ করতে ভুলবেন না। একটি তামার পাত্রে সূর্যদেবের উদ্দেশ্যে জল নিবেদন করবেন এবং আপনারা যদি নবগ্রহ স্তোত্রটি এর সঙ্গে পাঠ করতে পারেন তাহলে অতীব ভালো ফল পাবেন। বিভিন্ন কুপ্রভাব থেকে স্বাস্থ্যের হানি, মানসিক সমস্যা, যাদের টাকা পয়সার অর্থনৈতিক দিকে বিভিন্ন ধরনের প্রবলেমে আছেন তারা এই উপায়টি অবলম্বন করুন, দেখবেন খুব দ্রুততার সঙ্গে আপনাদের এই জায়গাগুলো অবশ্যই গ্রহের অবস্থানে কুপ্রভাব থেকে আপনারা মুক্ত হতে পারবেন। নবগ্রহ স্তোত্রমটি একবারই করতে হয়, দিনে করবেন অবশ্যই এবং 12টার মধ্যে করবেন, শুদ্ধাচারে করবেন। নবগ্রহ স্তোত্র মানে হচ্ছে 9টি গ্রহের যে কুপিত প্রভাব থেকে আপনারা রক্ষা পাবেন। দিবা 12টার মধ্যে এই মন্ত্র অবশ্যই আপনারা জপ করে নেবেন। আমি ডেসক্রিপশন বক্সে আপনাদের দিয়ে রাখলাম, যাদের প্রয়োজন হবে তারা অবশ্যই দেখে নিতে পারেন। এছাড়াও আপনারা পঞ্জিকার পেছনেও কিন্তু এই মন্ত্রটি আপনারা পেয়ে যাবেন। এবার আরেকটি বিশেষ জিনিস বলি, যাদের ক্ষেত্রে বাস্তুতে কোনো সমস্যা আছে, মানসিক দিক থেকে যারা প্রচণ্ডভাবে জর্জরিত আছেন অর্থনৈতিক দিক থেকে, যাদের দেনা ঋণ, যারা এই বিষয়ে ক্ষতিগ্রস্ত হয়ে আছেন এবং যাদের শারীরিক সমস্যা আছে, তাদের জন্য অবশ্যই বাস্তুর তো প্রতিকার করতেই লাগে, কিন্তু দেখে নেবেন যদি আপনার বাস্তুতে এই মুহূর্তে কোনো সমস্যা আছে তাহলে এই উপায়টি আমি বলছি, আপনারা করে দেখুন, ডেফিনেটলি আপনাদের কিছু না কিছু ভালো ফলাফল আপনারা পাবেনই পাবেন। শুক্রবার অথবা শনিবার এই উপায়টি অবশ্যই অবলম্বন করুন সন্ধেবেলায়। এছাড়াও আপনি প্রতিদিনই করতে পারেন, কিন্তু শুক্র শনিবার অবশ্যই করুন, তাহলে আপনাদের বেশি ভালো ফলাফল আপনারা লাভ করবেন। একটি মাটির প্রদীপ নেবেন, আর সেই প্রদীপটি আপনি সর্ষের তেল দিয়ে সলতে দিয়ে জ্বালিয়ে দেন, আর তাতে একটু কালো তিল অবশ্যই প্রদীপে, জ্বলন্ত প্রদীপে একটু কালো তিল নিক্ষেপ করুন। প্রদীপটি আপনি দক্ষিণ দিকে মুখ করে বাড়িতে জ্বালিয়ে দেবেন। হতে পারে আপনি ঘরের ভেতরে জ্বালাচ্ছেন বা বাইরে, এতে কোনো অসুবিধা নেই, মুখটা যেন দক্ষিণ দিকে থাকে। শুক্রবার অথবা শনিবার আপনি পারলে দুদিন পরপর করুন, একই প্রদীপ দিয়ে করুন, বা ওই প্রদীপটি আবার পুনরায় আপনি এই শুক্র শনিবারে আবার ব্যবহার করুন। আর যারা প্রতিদিনই করছেন তারাও এই উপায়টি অবলম্বন অবশ্যই করতে থাকুন। দেখবেন খুব তাড়াতাড়ি বাড়িতে শান্তি ফিরে আসবে, মানসিক শান্তি আপনি পাবেন। অনেকখানি বাস্তুর যে অনিয়ন্ত্রিত ভাব এবং বাস্তুতে যে সমস্যাগুলো চলছে সেগুলো থেকে খুব দ্রুততার সঙ্গে এই উপায় অবলম্বন করলে আশা করব আপনাদের সমস্যার অনেকখানি সমাধান হবেই হবে। এবার যাদের ক্ষেত্রে কোনো রকম বাইরে আছেন, কিছুই করতে পারছেন না বিভিন্ন কাজে ব্যস্ততার জন্য, তাহলে আমি অবশ্যই বলবো ভগবান বিষ্ণুকে স্মরণ করুন। ঘুম থেকে উঠে ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ এই মন্ত্রটি তিনবার উচ্চারণ করে দিনটি শুরু করুন। দেখুন বিভিন্ন দিক থেকে আপনাদের মানসিক, শারীরিক যে গ্রহের যে কুপ্রভাব সেগুলো অনেকাংশে কম হবে। যারা দীক্ষা নিয়েছেন, গুরুমন্ত্র জপ করছেন, তারা তো করবেন তাদের নিজের নিজের গুরুর কাজ, তৎসহ এই মন্ত্রটি কিন্তু আপনারাও করতে পারেন। এবার আরেকটি বিষয় আমি বলে রাখছি, যারা দেবী কবচের মন্ত্র জপ করছেন তারা বিভিন্ন দিক থেকে মাতৃশক্তির যে ক্ষমতা, মাতৃশক্তির যে সুপ্রভাব সেগুলো কিন্তু এই সময় পাবেন। এই যে দেবীপক্ষের যে সূচনা মহালয়া থেকে শুরু হচ্ছে এবং এটা এই যে নবরাত্রি পর্যন্ত যদি আপনারা প্রতিদিন একটি করে ঘিয়ের প্রদীপ বা সর্ষের তেলের প্রদীপ বাড়িতে জ্বালিয়ে দিতে পারেন, শ্রী শ্রী চণ্ডীর কৃপায় দেখা যাবে খুব দ্রুততার সঙ্গে আপনাদের বাড়িতে কোনো না কোনোভাবে অশুভ শক্তি দূর হবে এবং আপনাদের শুভ বার্তা আপনাদের দ্রুততার সঙ্গে আপনারা অর্জন করতে পারবেন।
এই উপায়গুলি অবশ্যই অবলম্বন করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর এই অনুষ্ঠানটি দেখতে থাকবেন। আর চ্যানেলটিকে যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। আর হ্যাঁ, ভালো লাগলে নিজেদের মধ্যে, বন্ধুদের মধ্যে শেয়ার করতে ভুলবেন না, আর একটা লাইক করে যাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলকে শারদ উৎসবের অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। নমস্কার।